হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আপনারা অনেকেই জানেন না যে সিলভার প্লে বাটন কতজনে পেয়েছিল। তো সিলভার প্লে বাটন আমরা জানি যে এক লক্ষ সাবস্ক্রাইবার হলে পাওয়া যায়। তো এই পর্যন্ত কতজনে সিলভার প্লে বাটন পেয়েছিল সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ইউটিউব চ্যানেলে কিন্তু সিলভার প্লে বাটনগুলো পেয়েছিল। তো আমরা আজকে দেখাবো, তো সেটাই দেখুন। তো আপনারা দোয়া ও ভালোবাসা থাকলে তো আমরা একদিন একটা সিলভার প্লে বাটন এখান থেকে নিয়ে আসবো চুরি করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই পর্যন্ত তিন লক্ষ ইউটিউব চ্যানেলে সিলভার প্লে বাটনটি পেয়েছিল, এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে ইউটিউব থেকে তাদেরকে দিয়েছিল। এবং এবার দেখাবো যে গোল্ড প্লে বাটন এক মিলিয়ন সাবস্ক্রাইবারে পাওয়া যায়, তো সেটা দেখাবো যে কতজনের গোল্ড প্লে বাটন পেয়েছিল, তো সেটাও দেখতে থাকুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু গোল্ড প্লে বাটনও কিন্তু অনেকজনে পেয়েছে। তো আমরা এখান থেকে একটা নিয়ে আসবো ইনশাল্লাহ চেষ্টা করলে। গোল্ড প্লে বাটন পেয়েছে মাত্র উনত্রিশ হাজার ইউটিউব চ্যানেল। তো এরপর আমরা চলে যাচ্ছি ডায়মন্ড প্লে বাটনে, যা কিনা দশ মিলিয়ন সাবস্ক্রাইবারে পেয়ে থাকে। তো দশ মিলিয়ন সাবস্ক্রাইবারে কতজনে গোল্ড ডায়মন্ড প্লে বাটন পেয়েছিল? তো দেখতে পাচ্ছেন যে নয়শো পঁচাশিটি ইউটিউব চ্যানেলে ডায়মন্ড প্লে বাটনটি পেয়েছিল। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে পঞ্চাশ মিলিয়ন উপলক্ষে কাস্টম প্লে বাটন দিয়ে থাকে এখান থেকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো সব অর্ধেকের বেশি হচ্ছে যায় মিস্টার বিস্টের। তো এখানে মাত্র চল্লিশটি চ্যানেলে হচ্ছে যায় কাস্টম প্লে বাটন পেয়েছিল। এবং হচ্ছে এরপর দেখতে পাচ্ছি আমরা হচ্ছে রেড ডায়মন্ড প্লে বাটন, যেটা কিনা একশো মিলিয়ন উপলক্ষে পেয়ে থাকে। তো সেটা হচ্ছে মাত্র কয়েকটি ইউটিউব চ্যানেলে পেয়েছিল। তো আমরা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও বলে দিচ্ছি। পিউডিপাই এবং হচ্ছে মিস্টার বিস্ট, এরপর হচ্ছে ইন্ডিয়ান, আমেরিকান টি সিরিজ। তো এখানে মোট কয়টি ইউটিউব চ্যানেলে পেয়েছিল? ষাটটি, মাত্র ষাটটি ইউটিউব চ্যানেলে কিন্তু red diamond custom play button পেয়েছিল মাত্র ষাটটি ইউটিউব চ্যানেল।